আসসালামু আলাইকুম, Ismam and Mom's daily vlogs থেকে আপনাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এতক্ষণ আপনাদের ইসমাম সোনার কথা শোনালাম। সে এখন নিজে নিজেই কথা বলতে শিখেছে। সে বিকেলে ঘুরতে বের হয়েছে, বাতাস খাচ্ছে, সে বেগুন ছিঁড়ে ফেলতেছে। বিকেলে বের না হলে তার মাথায় গরম হয়ে যায়। বেগুনটা ছিঁড়ার জন্য তার চেষ্টার শেষ নেই। আপনারা সবাই আমার ছোট্ট বাবাটার জন্য দোয়া করবেন, আর সবাই আমার বাবাটার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার ছোট্ট বাবাটাকে একটা লাইক দিবেন। আমার ছোট্ট বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে নেক হায়াত দান করেন, আল্লাহ যাতে তাকে মানুষের মতো মানুষ করেন, সে যাতে বড় হয়ে ওঠার সাথে সাথে যেন তার মনুষ্যত্ববোধটা অনেক বড় হয়, আকাশ সমান। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য। সে হাঁটতেছে, সে খোলামেলা মাঠ পেলে তার আনন্দের কোনো শেষ থাকে না। দেখেন কোথায় চলে যাচ্ছে, আমার কথা তার মনেই নেই যে আমি আছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।